আর আমরা হচ্ছে ইন কাইন্ড অফ চাষাভুষা। জামাত মানে যুদ্ধ অপরাধী, জামাত মানে হচ্ছে খারাপ। মোটামুটি বলতে গেলে সবচেয়ে কম বয়সী হচ্ছে আমি এখানে, সবাই শ্রদ্ধেয় আমার। এই যে এখানে এসেছেন আমাদের অ্যাডভোকেট হেলাল উদ্দিন আঙ্কেল, যিনি হচ্ছেন আমাদের এখানে এবার পদপ্রার্থী। এছাড়াও এখানে আমাদের আরো অনেক পদপ্রার্থী আছেন। বাট আমাদের মেইন কথা হচ্ছে যে আমরা কি চাই আসলে। আমাদের জেনারেশন, যেমন আমরা ছোটবেলা থেকে খালি দেখছি কি জামাত মানে যুদ্ধ অপরাধী, জামাত মানে হচ্ছে খারাপ। যে কোনো সিরিয়ালে দেখতে গেলে দেখা যাবে খারাপ ভিলেনটাই হচ্ছে দাড়ি টুপিওয়ালা লোক। মানে আমাদের ইসলামকে এতদিন ধরে আমরা মানে ডিমোরালাইজ করে আসতেছি, যে জিনিসটা আসলে প্রথমে আমাদের ভুলে যেতে হবে যে আমরা বেসিক্যালি সবাই মানুষ, সবাই এক। আর এখানে যেমন হেলাল আঙ্কেল যে এসেছেন, আমরা গত বিশ বছরে তো কোনোদিন দেখি নাই যে মানে কোনো এমপি পদপ্রার্থী এখানে আমাদের জনগণের সারিতে আসছে। মনে হয় ওনারা হচ্ছেন আমাদের চেয়ে সুপিরিয়র, ওনারা হচ্ছেন এলিট শ্রেণী, আর আমরা হচ্ছে ইন কাইন্ড অফ চাষাভুষা, যেটা ওনারা টার্ম ইউজ করেন প্রায়। তো আমরা চাই যে মানে দেশের সকল মানুষকে একই কাতারে দেখা হোক, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, এটাই। Thank you, আসসালামু আলাইকুম।